আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম দুপুরের আয়োজন নিয়ে। আজকে রান্না করব ডাল ভুনা, যেহেতু শরীরটা ভালো নাই আর চুলায় গ্যাসও কম, ইচ্ছে করে না রান্না করতে, তারপরে চলে আসলাম। তো প্রথমে আমি রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এর মধ্যে দেড় টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম, এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে রসুন কুচি একটু ভেজে নিয়েছি। এর মধ্যে অল্প কিছু গরম মশলা দিয়ে দিলাম, যেমন একটা তেজপাতা, দুটা দারচিনি, দুটা এলাচ দিয়ে দিলাম। এর মধ্যে হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচের চেয়ে কম একটু জিরা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, পৌনে এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দেব আড়াইশো গ্রাম মসুর ডাল। মসুর ডাল দিয়ে মসুর ডালগুলো ভালো করে মশলার সাথে একটু সময় নিয়ে, যেমন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম, হাফ লিটারের মতো পানি দিয়ে আমি এই ডালগুলো ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে আসলাম, যেহেতু তাপটা অনেকটা কম, তো ডালটা অনেকটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে আরও পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো জাল করে আলাদা করে ডালগুলো নামিয়ে রেখে এখানে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে এর মধ্যে এক চা চামচ রসুন কুচি, এক চা চামচ পেঁয়াজ কুচি দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে ডালের মধ্যে দিয়ে দিলাম। আর উপর দিয়ে কিছু ধনিয়া পাতা দিয়ে এ পর্যায়ে ডালগুলো নামিয়ে নিলাম।